اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কোরআনে কারীম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি, সূরা আহজাবের 21 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য আল্লাহর রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তথা তার জীবনে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে ঈমানের সাথে সাক্ষাৎ করতে চায় এবং আখিরাতে সফল হতে চায় এবং আল্লাহকে স্মরণ রাখতে চায়, যে সব ক্ষেত্রে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি আদর্শ। একজন শিশুকে তার বাবা যদি আদর্শ শিশু বানাতে চায়, পথ একটাই, যে সে শিশু মোহাম্মদ কেমন ছিল, শিশু মোহাম্মদকে অনুসরণ করা। একজন যুবক যদি শ্রেষ্ঠ যুবক হতে চায়, আদর্শ যুবক হতে চায়, তার জন্য পথ একটাই, সে যুবক হিসেবে পৃথিবীর শ্রেষ্ঠ যুবক মোহাম্মদকে অনুসরণ করা। একজন বাবা সে যদি আদর্শ বাবা হতে চায়, তার জন্য পথ একটাই, সে বাবা হিসেবে আদর্শ বাবা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করা। একজন শ্বশুর হিসেবে আদর্শ শ্বশুর কেমনে হব, পথ একটাই, মুহাম্মদ রাসূলুল্লাহকে অনুসরণ করা। একজন আদর্শ স্বামী কিভাবে হব, পথ একটাই, স্বামী হিসেবে মুহাম্মদ রাসূলুল্লাহ কেমন ছিলেন সেটা জানা, সেটা অনুসরণ করা। একজন সফল সেনাপতি কিভাবে হব, যুদ্ধ কিভাবে পরিচালনা করব, সেটার আদর্শ সেনাপতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে খুঁজতে হবে। একজন রাষ্ট্রনায়ক যদি সফল এবং আদর্শ রাষ্ট্রনায়ক হতে চায়, সে সেটা কিভাবে হবে? দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্র অনুসরণে কাজ হবে না, পথ একটাই, রাষ্ট্রনায়ক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। একজন ইমাম কিভাবে মুসল্লিদের সামনে একজন আদর্শ ইমাম হবে, একজন আদর্শ খতিব কিভাবে আদর্শ খতিব হবে, পথ একটাই, ইমাম হিসেবে মুহাম্মদ রাসূলুল্লাহ কেমন ছিলেন, খতিব হিসেবে মুহাম্মদ রাসূলুল্লাহ কেমন ছিলেন, সেটাকে অনুসরণ করতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক সত্তা বানিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন যে পৃথিবীর যে কেউ যে যে পেশায় আছে, যে যে অবস্থানে আছে, যে যেখানে আছে, সে তার অবস্থান থেকে যদি আদর্শ ব্যক্তিত্ব গঠন করতে চায়, পথ একটাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। এছাড়া অন্য কাউকে, অন্য কারো কিতাব, অন্য কারো রচিত মুভি, অন্য কারো রচিত উপন্যাস, অন্য কারো রচিত অন্য কোনো তন্ত্র মন্ত্র, অন্য কোনো স্লোগানে কান দিয়ে কখনো সফলতা আনা যাবে না। বাস্তব একজন ইমান মুমিন হিসেবে তো আমাদের আকীদা এটাই হওয়া উচিত। একজন মুসল্লি হিসেবে আমি কিভাবে আদর্শ মুসল্লি হব, একজন সমাজ আদর্শ সমাজপতি, সমাজ নেতা কিভাবে হব, হিলফুল ফুজুলের প্রতিষ্ঠাতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করতে হবে, অনুসরণ করতে হবে। মানুষকে কাকে কতটুকু ক্ষমা করতে হবে, কাকে কতটুকু মাফ করে দিতে হবে, কাকে কতটুকু ধরতে হবে, সেটাও কার থেকে শিখতে হবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে ক্ষমা নিয়েও রাজনীতি শুরু হয়েছে, যা যেদিক থেকে মন চায় দাঁড়ায় আমি সবাই ক্ষমা করেছি। আরে সন্তান মারা গেছে আমার, ভাই মারা গেছে আমার, ওস্তাদ মারা গেছে আমার, ছাত্র মারা গেছে আমার, তুমি কে কোত্থেকে দাঁড়িয়ে ক্ষমা করে দেওয়ার মালিক? ফাইজলামের সীমা আছে। সকল কিছুর ক্ষেত্রে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি আদর্শ। ক্ষমার যে বিষয়টা বললাম, এই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ। এটা বোঝানোর জন্য আমি যদি সংক্ষেপে আপনাদেরকে ফতে মক্কার চিত্রটা সংক্ষেপে তুলে ধরি। রমজানের অষ্টম হিজরির রমজানে 10 রমজান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে সুলহ হুদাইবিয়াতে যে চুক্তি মক্কা কুরাইশের কাফিরদের সাথে হয়েছিল, সেই চুক্তি তারা ভঙ্গ করার কারণে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মক্কা দখল করার পথ খুলে যায়। আল্লাহ পথ খুলে দিয়েছেন। 10 রমজান রোজা অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10,000 সাহাবীকে নিয়ে মক্কা অভিমুখে রওনা হয়েছে। 17ই রমজানে এর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কাছাকাছি পৌঁছেন। আবু সুফিয়ানের কাছে খবর গিয়েছে। আবু সুফিয়ান তখন মক্কার প্রধান নেতা, তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি। তিনি পথিমধ্যে আবার ওই সময় এর আগে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, রাসূলের আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সবেমাত্র ইসলাম গ্রহণ করে তার পরিবার পরিজন নিয়ে মদিনায় আসতেছেন। পথিমধ্যে রসুলের সাথে সাক্ষাৎ। রসুলের সাথে যখন সাক্ষাৎ হয়, বললেন আমি ইসলাম গ্রহণ করেছি, আপনার পরিমাণ এনেছি। তখন তিনি দেখলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা দখলের জন্য যাচ্ছেন। তখন তিনি তার পরিবারকে লোক মারফত মদিনায় নিরাপদে পাঠিয়ে দিয়ে রসুলের সাথে তিনি মক্কায় রওনা হলেন। ওদিকে পুরো মদিনায় মক্কায় খবর হয়ে গেল মুহাম্মদ রাসূলুল্লাহ 10,000 বাহিনী নিয়ে, তার জন্য জীবন উৎসর্গকারী বাহিনী নিয়ে আসতেছে। তো দেখার জন্য আবু সুফিয়ান মক্কা থেকে বের হয়ে আসছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু লোক আগে পাঠিয়ে দিয়েছে, এদের হাতেই আবু সুফিয়ান গ্রেফতার হয়। তো পরিস্থিতি যাতে কোনো অন্যরকম অন্যদিকে না যায়, আবু সুফিয়ান প্রধান নেতা, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আবু সুফিয়ানের ভালো সম্পর্ক ছিল, একসাথে তারা মক্কাকে নেতৃত্ব দিয়েছে, একই সাথে চলেছে, একই প্লেটে খেয়েছে। তো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু সুফিয়ানকে এক পাশে নিয়ে বুঝাইলেন যে এখন তোমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আত্মসমর্পণ ছাড়া কোনো পথ নেই, চলো আমি ইসলাম গ্রহণ করেছি, তুমিও ইসলাম গ্রহণ করো। আবু সুফিয়ানকে আব্বাস নিয়ে আসছে রসুলের কাছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাকে সকালে নিয়ে আসবে, সকালে নিয়ে আসছে। আবু সুফিয়ানকে জিজ্ঞাসা করে, আলাম ইয়ানি লাকা আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আবু সুফিয়ান এখনো কি সময় হয় নাই, এখনো কি বুঝে আসে না যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, কোনো সত্যকার ইলাহ নাই, আছে নাকি আর কোনো মাবুদ? তখন আবু সুফিয়ান বলে যে আল্লাহ ছাড়া আর কোনো যদি মাবুদ থাকে তাহলে কি আর এত বিপদে পড়ে নাকি? মানে রাজনৈতিক স্টাইলের উত্তর। এরপরে আমাকে কি রসুল মানতে মন চায় না? ও আপনি রসুল কিনা আমার এখন একটু কি আছে, সন্দেহ আছে, এই মুহূর্তেও দাঁড়ায় বলতেছে সন্দেহ আছে।
10,000 বাহিনীর সাথে সকল সবকিছু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে। পুরো মক্কার মধ্যে এখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, হ্যাঁ, রসুল মক্কা দখল করবে এই ঘটনা, এই আওয়াজ পৌঁছে গেছে। তখনও আবু সুফিয়ান বলতেছে আমার একটু কি আচরণ আছে, আমি আপনি হলে কি করতাম, আমি আপনি হলে কি করতাম, এই লোকের সাথে কি আচরণ করতাম। তো শেষমেশ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাইলেন, আব্বাসও বুঝাইলেন, আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করে ফেলছে। আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করার পর এখন আবু সুফিয়ান নিরাপদ। আবু সুফিয়ান মক্কার প্রধান নেতা ছিলেন, গয়ুর নেতা ছিলেন, আত্মসম্মান বোধ নেতা ছিলেন। আমাদের দেশের পাতি নেতাদের মতো না, আগে নিজের জন্য হেলিকপ্টার রেডি রেখে বাকিদেরকে জঙ্গলে ফেলাই দিয়া তাদের সেই এরকম লজ্জাহীন নেতা না। আবু সুফিয়ান বলে, আমাকে তো ইসলাম গ্রহণ করছে এই কারণে কি দিল, নিরাপত্তা দিল, আমার এতগুলো লোক। আবু সুফিয়ানের মনোরঞ্জনের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনার বাড়িতে যে আশ্রয় গ্রহণ করবে তাকেও ক্ষমা করে দেবে।
সুবহানাল্লাহ।
আপনার ঘরে যে আশ্রয় নিবে, মান দাখালা দার আবি সুফিয়ান ফাহুয়া আমিন, যে আবু সুফিয়ানের ঘরে প্রবেশ করবে সে নিরাপদ। আবু সুফিয়ান দেখেন চিন্তা করলেন, আমার ঘর, আমার বাড়ি না হয় একটু বড়, আমার নেতা কর্মী যারা আছে খুব উচ্চ পদস্থ, এদেরকে না জায়গা দিলেন, সাধারণ মানুষ কোথায় যাবে? এরপর রসুল বললেন, মান দাখালাল মসজিদুল হারাম ফাহুয়া আমিন, মসজিদে হারামের চত্বরে যে প্রবেশ করবে সেও নিরাপদ থাকবে। বলে যে মসজিদে হারামে কতজন লোক আসবে, ওনার আশা আরো একটু ব্যাপক করে দেওয়া হোক। এরপর রসুল বললেন, মান দাখালা বাইতাহু মান দাখালা দারাহু ওয়া আগলাকা বাবা ফাহুয়া আমিন, যে ব্যক্তি তার ঘরে প্রবেশ করবে এবং দরজা বন্ধ করে ঘরে আবদ্ধ থাকবে আমাদের পক্ষ থেকে বের হওয়ার আদেশ না আসা পর্যন্ত, ফাহুয়া আমিন, সেও নিরাপদ থাকবে। এখন গিয়ে আবু সুফিয়ানের মন শান্ত হয়েছে।
সুবহানাল্লাহ।
তাইলে বর্তমানে এখনকার নেতা আর তখনকার মুশরিক নেতাদের মধ্যে আকাশ জমিন পার্থক্য আছে কিনা? এই তো নেতা কর্মীরা পিছন দিক থেকে বলে যে নেতায় ধরেছে হেলিকপ্টার, নেতা কর্মী পিছন থেকে বলে ওরে বাটপার, বলে কিনা?
জি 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 বলে।
তো এই ছিল অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ান প্রধান নেতার মাধ্যমে এভাবে সকলকে নিরাপত্তা দিলেন। নিরাপত্তা দেওয়ার তো এক হিসাবে প্রশ্ন ছিল না। যেই মক্কার লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ 13টা বছর কষ্ট দিয়েছে, রসুলের মেয়েকে কষ্ট দিয়েছে, রসুলের সাহাবীদেরকে কষ্ট দিয়েছে, বেলাল হাবশী, হযরতে খাব্বাব, হযরত আবু বকর, ওসমান, সবাই জুলুম নির্যাতনের শিকার হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন আবু সুফিয়ানকে কেন্দ্র করে। এটাই তো তাদের দলিল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করে দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর ওহী নাযিল করলেন, ঠিক আছে, কিন্তু 15 জন, 15 বাড়িতে 11 জন, 15 বাড়িতে 10 জন, এদেরকে ক্ষমা করা যাবে না,
ঠিক কথা কইছে।
ক্ষমা করা যাবে না এদেরকে। এই যাদেরকে ক্ষমা করা যাবে না যাওয়ার লিস্টি দিছে, এর মধ্যে 1 নম্বর আবু জাহেলের ছেলে ইকরামা বিন আবু জাহেল, আব্দুল্লাহ বিন খতল, মাকিস ইবনে সুবাবা, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারহ, হাব্বার ইবনে আসওয়াদ, ওয়াইস ইবনে নাকিস, হিন্দ বিনতে উতবা ইবনে রবিআ, সারা মাওলা হাশেম, আব্দুল্লাহ ইবনে খতলের দুই বান্দি, এরকম প্রায় 10-12 জনের নাম পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যাদের নাম ঘোষণা করা হলো, এরা যদি কাবা শরীফের গিলাফ জড়ায়া রাখে, এদেরকে সেখান থেকে বের করে এনে হলেও হত্যা করতে হবে।
জি।
ওলা উজিদাত তাহতা আস্তারিল কাবা, এদেরকে যদি কাবার গিলাফের নিচেও পাওয়া যায় তাদেরকে সেখান থেকে ধরে হত্যা করতে হবে। এই নামগুলো ঘোষণা যখন হয়ে গেছে তাহলে বলে এরা আর বাঁচার কোনো কি নেই, উপায় নেই। আব্দুল্লাহ ইবনে খতাল, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় আসছিল তখন সে মক্কার বাইরে ছিল, সে মদিনা মক্কায় আসছে, এসে দেখে যে অবস্থা বেগতিক, তার নামে এমন এমন ওয়ারেন্ট জারি হয়েছে, সে কাবায় গেছে। এখন বাঁচার একটা উপায়, মুসলমানরা তো কাবাকে অনেক সম্মান করে, যাই বলছে বলছে, মনে হয় না কাবার গিলাফের নিচ ধরে রাখলে আর মনে হয় আমার পাওয়া যাবে। তো সে কাবার গিলাফ পেঁচায় এখন আসছে। আলী রাদিয়াল্লাহু আনহু দেখছে। ঘটনা হলো কি জানেন, সাহাবায়ে কেরামের ক্ষোভ তো পুরা মক্কাবাসীর সকল কাফেরদের প্রতি ছিল। আমাদের যেমন ওই গ্রুপের সবার প্রতি ক্ষোভ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত হইয়া সবাইকে কি করে দিয়েছে? ক্ষমা করে দিয়েছে। এখন নাম ঘোষণা করছে কয়জনের? 15 জনের। এখন 10,000 সাহাবীর ক্ষোভ, মনে করেন 100 টন ক্ষোভ আছে, এই 100 টন ক্ষোভ মক্কার সবার জন্য, এটা এখন 15 জনের উপর গিয়ে পড়ছে। কয়জনের উপর গিয়ে পড়ছে? 15 জনে। খুঁজতেছে খালি এই 15 জনকে কোথায় পাওয়া যায়, কোথায় চিপায় নালায় কোথায় পাওয়া যায়, খালি খুঁজতেছে। আর আলী রাদিয়াল্লাহু আনহু দেখলেন আব্দুল্লাহ ইবনে খাতাল আলী রাদিয়াল্লাহু আনহু চোখ ফাঁকি দিতে পারেনি, কাবার গিলাফের নিচে সে পেঁচায় রাখছে। এই দেখে ধরলেন আলীকে দেখে আরো দুইজন, মনে হয় আলীর চলা দেখে দুইজন বুঝছে মনে হয় আলী মনে হয় কোনো কাস্টমার পাইছে, আরো দুইজন সাথে। আলীর আগে তারা গিয়ে ওর উপর আক্রমণ করে শেষ, আব্দুল্লাহ ইবনে খতালকে শেষ। এভাবে আসছে এরকম ভাবে। আব্দুল্লাহ ইবনে খতালের অপরাধ ছিল সে মুরতাদ হয়ে গেছে, সে ইসলাম গ্রহণ করছিল, পরে কি হয়ে গেছে? মুরতাদ হয়ে গেছে। এবং মুরতাদ হওয়ার পরে সে মুসলমানদের উপর অনেক অত্যাচার করেছে। এরপর আছেন আবু জাহেলের ছেলে ইকরামা। ইকরামা অনেক বড় সেনাপতি, অনেক বড় যোদ্ধা। উহুদ যুদ্ধে আমরা একটা নাম শুনি, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা যখন কাফের ছিলেন, তখন তিনি কাফের ছিলেন। পিছন দিক থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাহিনীকে নিয়ে যেতে করছিলেন উহুদ পাহাড়ের পিছন দিক থেকে, ওই পিছনে তারা তাদের একটা ভুলের কারণে সেখানে খালিদ বিন ওয়ালিদ সুযোগ পায় এবং পুরা যুদ্ধের চিত্র পাল্টে দেয়। কিন্তু খালিদ ইবনে ওয়ালিদ তো পিছন দিক থেকে আক্রমণ করেছেন, কিন্তু সামনের দিক থেকে কেউ যদি সামাল না দেয় তাহলে কি চিত্র নিজেদের অধীনে নিয়ে আসা সম্ভব? সামনের দিক থেকে নিয়ন্ত্রণ করেছেন, নেতৃত্ব দিয়েছেন এই ইকরামা, আবু জাহেলের ছেলে ইকরামা বিন আবি জাহেল। সে পুরা উহুদ যুদ্ধ এই দুইজন খালিদ ইবনে ওয়ালিদ এবং ইকরামা বিন আবি জাহেল, এই দুইজনের নেতৃত্বে মুসলমানদের জয়টা পরাজয় পরিণত হয়। এছাড়া আরো বহু অপরাধ, অনেক লিস্টি অনেক লম্বা। ইকরামা বিন আবি জাহেলও সে পলায়নের উদ্দেশ্যে ইয়ামনের দিকে চলে যাচ্ছিল, পলায়নের উদ্দেশ্যে ইয়ামন চলে যাচ্ছে। ইয়ামনে উঠে যখন যাওয়ার জন্য পথ মধ্যে একটা নদী পথে কি পড়ছে, আপনার সাগর পড়ছে, নদী পড়ছে, নৌকায় উঠছে, ঝড় তুফান শুরু হয়েছে। তো সে এখন লাত উজ্জার কাছে বানাচ্ছে, লাত উজ্জা আমার বাঁচাও, ইয়া হুবুল আমাকে বাঁচাও, লাত আমাকে বাঁচাও। মাঝি বলে তোমাকে এই ঝড় তুফানের বিপদ থেকে লাত উজ্জা বাঁচাইতে পারবে না, বাঁচাইতে সেই পারবে যে স্থলে এবং জলে সব জায়গায় বাঁচায়, তার কাছ থেকে বাঁচাতে, তার কাছ থেকেই ক্ষমা চাইতে হবে।
ওইদিকে ইকরামার স্ত্রী, সে আগে ইসলাম গ্রহণ করছে, রসুলের কাছে গিয়ে সে তার স্বামীর জন্য নিরাপত্তা চাইছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপত্তা চাওয়ার সাথে সাথে বললো, ঠিক আছে, সে যদি এসে ইসলাম গ্রহণ করে তাকেও ক্ষমা করে দেওয়া হবে। এদিকে খুঁজতে খুঁজতে ইকরামার স্ত্রী আরো দুইজন বাঁধি নিয়ে খুঁজতে খুঁজতে স্বামীকে পেয়ে গেছে। তো বলছে, আসেন আমি আপনাকে নিয়ে যাবো রসুলের কাছে। ইকরামা বলে, রসুলের কাছে গেলে রসুল তো আমাকে হত্যা করে ফেলবে। ওনার স্ত্রী বলে, আমি রসুলের কাছে আপনার জন্য নিরাপত্তা চেয়ে নিয়েছি, রসুল কখনো ওয়াদা ভঙ্গ করেন না, রসুল কখনো ওয়াদা খেলাফি করেন না, আসেন আপনি আমার সাথে। এই কথা শোনার পরে ইকরামার চেহারা হাস্যোজ্জ্বল হয়ে যায়। সে তার স্ত্রীকে সাথে নিয়ে রসুলের কাছে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ক্ষমা করে দিয়েছে। অথচ ইসলামের সর্বপ্রথম, ইসলামের প্রধানতম একজন শত্রু ছিল আবু জাহেল, এবং আবু জাহেলের পরে আবু জাহেলের সেই পদে আসছে কে? তার ছেলে ইকরামা। রসুল ইসলাম গ্রহণ করলে কারোর প্রতি আমাদের শত্রুতা থাকে না, ক্ষমা করে দিলেন। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ইকরামার ইসলাম গ্রহণকারিণী মেয়েকে বিবাহ করতে চেয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন ফাতেমা জীবিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা কখন হবে না। লা তাজতামিউ বিনতু আদুবিল্লাহ ওয়া বিনতু রাসূলিল্লাহ, রসুলের মেয়ে আর আল্লাহর বন্ধুর মেয়ে, আল্লাহর রসুলের মেয়ে আর আল্লাহর শত্রুর মেয়ে এক জায়গায় এক বাড়িতে কখনো একত্রিত হবে না। তো একেও ক্ষমা করে দিলেন। আব্দুল্লাহ ইবনে এই ইকরামা যখন ইসলাম গ্রহণ করে, পরবর্তীতে সে মুসলমানদের একজন উল্লেখযোগ্য সেনাপতি হয়। অনেক যুদ্ধ এই ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে মুসলমানরা বিজয়ী হয়। আরেকজন আসছে আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারহ। আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারহ উনিও মুরতাদ হয়ে আগে ইসলাম গ্রহণ করেছিল, পরে মুরতাদ হয়ে গেছে। তা আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারহের প্রতি কতলের আদেশ ছিল, তাকেও নিয়ে আসছে। সেও রসুলের কাছে কিভাবে কিভাবে চলে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেও ক্ষমা করে দিলেন। এদের ক্ষমাগুলো মানতে পারছি, বিশ্বাস করেন। আরেকজন ব্যক্তি হাব্বার ইবনে আসওয়াদ, তাকে যে রসুল ক্ষমা করলেন, আমি মেনে নিতে পারি না, ইতিহাসের ছাত্ররা মেনে নিতে পারবে না, আপনারা মেনে নিতে পারবেন না। হাব্বার ইবনে আসওয়াদ তিনি যখন কাফের ছিলেন, রসুলের স্ত্রী জাইনব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হিজরত করে মদিনায় যাচ্ছিলেন মক্কা থেকে। তখন জাইনব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই উটের উপর সওয়ার হয়েছেন, আরোহণ করেছেন, হাব্বার ইবনে আসওয়াদ ইসলাম গ্রহণ করার কারণে কড়া শব্দ বলতে পারতেছে না। হাব্বার ইবনে আসওয়াদ তখন ওই উটের হাঁটুতে গিয়া তলোয়ার দিয়ে আঘাত করে, উটের একটা পাওনা থাকলে সাথে সাথে সে পড়ে যাবে। জাইনব রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিল গর্ভবতী অন্তঃসত্ত্বা, উট থেকে পড়ে ওনার বাচ্চা প্রসব হয়ে গেছে, রক্ত চালু হয়ে গেছে। এই অবস্থায় উনি মদিনায় যায়, ওনার ইন্তেকাল হয়, ওনার শহীদ হয়। রসুলের মেয়েকে হত্যাকারী কত বড় অপরাধী হয়েছে হাব্বার ইবনে আসওয়াদ। কিন্তু এই হাব্বারও এত বড় অপরাধী, কে ক্ষমা করবে? আপনার বোনের গায়ে কেউ টোকা দিলে আপনি ক্ষমা করবেন? আপনার মায়ের গায়ের উপর কেউ টোকা দিলে ক্ষমা করবেন? সেখানে এভাবে একজন নির্মমভাবে একজন মহিলাকে, রসুলের মেয়েকে সে হত্যা করেছে। রসুল তার রহমতের গুণে ইসলাম গ্রহণ করার কারণে তাকেও ক্ষমা করে দিয়েছে।
তাইলে এই যে যাদের নাম বললো, যাদেরকে ক্ষমা করা হবে না বললো, এদের মধ্যেও যারা মাপ চেয়েছে এবং মাপ চাওয়ার শর্ত হলে ইসলাম গ্রহণ করেছে, পরিপূর্ণ তওবা করে তারা ইসলামে ফিরে এসেছে, এদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করে দিয়েছেন। আর যারা ক্ষমা চায়নি তাদেরকে রসুল কি করেন নাই? আব্দুল্লাহ ইবনে খতলের মতো তাদেরকে ক্ষমা করেন নাই, তারা ক্ষমা করেন। তাহলে কাকে ক্ষমা করব, কতটুকু ক্ষমা করব, কি কি শর্তে ক্ষমা করব, এই আদর্শ আমাদের কাছ থেকে নিতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিতে হবে। আজকে ওলামায়ে কেরামের ব্যাপারে বলা হয় যে ওলামারা, আলেমরা এত রহমতের নবীর ওয়ারিসরা এত কড়া কড়া কথা বলে কেন, এত কড়া ভাষায় কথা বলে কেন, এত প্রতিবাদী কেন, এত জ্বালা নিয়ে কথা বলে কেন, বলে কিনা? এটার অনেক উত্তর আছে। একটা উত্তর হলো যে আলেমরা শুধু নবীর, রহমতের নবীর ওয়ারিস না, সকল আম্বিয়া কেরামের ওয়ারিস। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহাম ইন্নাহুম ওয়ারাসুল ইলম ফামান আখাযা বিহাদ্দিন ওয়াফির। ওলামারা সকল আম্বিয়ার ওয়ারিস, তারা শুধু নবীর রহমত নিবে আর কিছু নিবে না এমন না। আম্বিয়ারা নবী নূহ আলাইহিস সালামের ওয়ারিস, জুলুমের শিকার হয়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমের জন্য বদদুয়া করেছেন। আলেমরা বদদুয়া করবে, আলেমদের বদদুয়ায় জালেমরা ছারখার হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামের ওয়ারিস ওলামায়ে কেরাম। ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ, ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিকে ভেঙে চুরমার করে দিয়েছেন। ওলামায়ে কেরাম মূর্তির বিপক্ষে কড়া বক্তব্য দিয়েছেন। ওলামায়ে কেরামের অনুসারীরা মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছে। হত্যা করা, জালিমকে হত্যা করা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ, এক থাপ্পড়ে কারবার শেষ। ওলামায়ে কেরাম এই জন্য জালিমকে হত্যা করার জন্য তারা মাঠে নামবে প্রয়োজনে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা রাষ্ট্রনায়ক ছিলেন। ওলামায়ে কেরাম তাদের আদর্শ গ্রহণ করে তাদের ওয়ারিস হিসেবে রাষ্ট্র ক্ষমতাও যেতে চাইবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সকল আম্বিয়া কেরামের সব গুণ দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। রসুলের সবচেয়ে বড় গুণ ছিল রহমত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতের গুণ নিয়েও রহমতের ওয়ারিস হয়ে ওলামায়ে কেরাম জালিমদেরকে অনেক সময় ক্ষমা করে দিয়ে তাদের জন্য হেদায়েতের দোয়া করবে। ওলামারা শুধু নবীর, রহমতের নবীর ওয়ারিস না, সকল আম্বিয়া কেরামের কি প্রত্যেক নবীর গুণ একজন আলেমের মধ্যে থাকতে হবে। এরপরে আসেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণের মধ্যেও তো সব কিছু আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 15 জন ব্যক্তিকে যেভাবে হত্যা করতে বলছেন, আবার উহুদের জমিনে, তায়েফের জমিনে রসুলের উপর যারা আঘাত করছে তাদের জন্য হেদায়েতের দোয়াও করছে। সব কিছু আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিতে হবে। তো আজকে আমাদের উম্মতের এই ক্লান্তি লগ্নে সবচেয়ে বড় মুসিবত হয়ে দাঁড়িয়েছে যে উম্মত ওলামা বিদ্বেষী হয়ে গেছে। এটা হলো বর্তমানে মুসলমানদের মধ্যে সবচেয়ে বড় ফিতনা হলো ওলামা বিদ্বেষী হওয়া, এলমের বিদ্বেষী হওয়া। ফুকাহায়ে কেরাম মাসালা লিখেছেন কিতাবে, ফিকহের কিতাবে মাসালা লিখেছেন, কেউ যদি আলেমদের সাথে বিদ্বেষ পোষণ করে সে আলেম হওয়ার কারণে, তাইলে তার ঈমান চলে যাবে। কারণ আলেম যাকে আমরা বলছি সে কিসের আলেম? মূলত কোরআনের আলেম, কোরআনের জ্ঞানের আলেম, রসুলের সুন্নাহর জ্ঞানের আলেম, এলমের আলেম সে। তো আলেমের সাথে আলেম হওয়ার কারণে আমার বিদ্বেষ থাকে, তাহলে ওটা ইসলামের সাথে বিদ্বেষ রাখা হলো, কাফের হয়ে যাবে। আর এরা বেশিরভাগ হেদায়েত থেকে একবার বিচ্যুতি হলে আর ফিরে আসার চিত্র খুব কম, এদের ঈমান নসিব হয় না।
তো ওলামায়ে কেরাম আর যদি কারোর সাথে ব্যক্তিগত কোনো শত্রুতা থাকে, সে আলেম হোক আর যে হোক, ব্যক্তিগতভাবে সে তার উপর কোনো আক্রমণ করেছে, তার হক ছিনিয়ে নিয়েছে, সেটা আলেম হলেও সে তার বিরুদ্ধে কথা বলতে পারবে, তার মনে কষ্ট আসতে পারে, সেটা স্বাভাবিক। কিন্তু আলেম আলেম হওয়ার কারণে কোনো আলেমের প্রতি কি রাখা যাবে না, বিদ্বেষ রাখা যাবে না, এটা কুফুরের আলামত। তো আজকে যারা ওলামা বিদ্বেষী হয়ে যারা যে সকল কাজগুলো করতেছেন, তারা তাদের ব্যাপারে কোরআনে কারীম বলছেন, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, যে তারা তাদের চেষ্টা দুনিয়ার ক্ষেত্রে বিলীন করে দিচ্ছে। তারা মনে করতেছে তারা যা করছে এরা তারা ভালো কাজ করছে, সূরা কাহফে আসছে, অথচ তারা ভালো কাজ করে নাই। আজকে তো রিপোর্ট পেশ হচ্ছে, প্রকাশ হচ্ছে যে এদের গোড়া ইসরায়েলে, এদের গোড়া ভারতের রয়ের সাথে, এদের গোড়া কাফেরদের সাথে, এদের গোড়া শয়তানের সাথে। আল্লাহ বলেন, ইন্নাহুম ইত্তাখাযুশ শায়াতিনা আউলিয়া মিন দুনিল্লাহ, তারা শয়তানদেরকে, ইসলাম বিদ্বেষীদেরকে সুযোগ পেলে যারা ইসলামকে দুনিয়া থেকে ধূলিসাৎ করে দেওয়ার চিন্তা নিয়ে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করতেছে, তাদের গোড়া এদের সাথে, এদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়েছে। ওয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, আবার তারাই মনে করে তারা হেদায়েতের লিডার, তারাই মনে করে আমাদের আমির হেদায়েতের লিডার। কত বড় গুমরাহ। এজন্য যে কাকে কতটুকু ক্ষমা করতে হবে, কার অপরাধ কতটুকু ক্ষমা করতে হবে, কে সেটা একা বলা কি রাখে না, অধিকার রাখে না। এই যে যে ভাইগুলো শহীদ হয়েছে, যে ভাইগুলো রক্ত ঝরেছে, আমি কে আপনি কে তাদেরকে ক্ষমা করা? প্রথম ক্ষমা করতে হবে তাদের পরিবারের সদস্যরা। যেই বাবার সন্তান মারা গেছে, সেই বাবা যদি ক্ষমা না করে, দুনিয়ার কোনো আদালত, দুনিয়ার সকল আদালত তাকে ক্ষমা করলেও ওই বাবার অধিকার আছে তার কল্লা উড়িয়ে দেওয়া। আমি কে আপনি কে? তারা যদি ক্ষমা করে দেয়, পরিবারের সদস্যরা যদি ক্ষমা করে দেয়, ওলামায়ে কেরাম তাদের জন্য হেদায়েতের দোয়া করবে। আজকেও আমাদের উস্তাদ শেখ মুফতি কেফায়েতুল্লাহ আজহারি হাফিজাহুল্লাহ, উত্তরা 3 নম্বর সেক্টর মসজিদ তাকওয়া, রাজলক্ষ্মী মার্কেটের পিছনে যে মসজিদের খতিব, হুজুরের কাছে এসে দুইজন দোয়া করছে যে হুজুর আমরা এতদিন কার সাথে ছিলাম। এভাবে অনেক জায়গা থেকে খবর আসতেছে এবং সরকারের লোকেরাও সমন্বয়কদের মধ্যে অনেকে এখন বোঝা শুরু করছে যে না, আসলে এরা যে আমরা যে এটা বৈষম্য বিরোধের যে দাবি নিয়ে এদেরকেও এদের দাবিগুলো মানার যে বিষয়টা আমরা মাথায় রেখেছিলাম, এখন তো বুঝলাম, আমাদের আশ্চর্য হচ্ছে যে গত 6টা বছর 2018 সালের পর থেকে 24 পর্যন্ত 6টা বছর ওলামায়ে কেরাম কিভাবে এদেরকে সহ্য করেছে। ওলামায়ে কেরাম এত উদারতার গুণ কিভাবে ওলামায়ে কেরাম রাখতে পারে? এই জন্য রাখতে পারে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স। এই জন্য তাদের জন্য আমরা দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েতের দৌলত নসিব করে। দুইটা কর্মসূচি আমাদেরকে এখন থেকে পালন করতে হবে। আমি ইনশাআল্লাহ, আপনারা কেউ বসেন না বসেন, ওস্তাদরা বলেছেন তোমরা সময় দিবে, একজন আসলে একজনকে সময় দিবে। ইনশাআল্লাহ আমি প্রস্তুত, প্রতি জুমায় আপনাদেরকে নিয়ে বসবেন, দুইটা কথা শুনবেন, একটা কথা শুনবেন, একটা হাদিস শুনবেন, একটা আমলের কথা শুনবেন, গিয়ে পরিবারের লোকদেরকে বলবেন, ছেলেকে বলবেন, স্ত্রীকে বলবেন, বোনকে বলবেন, মোবাইলে কথা বলে বোনদেরকে বলবেন, যা যত বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা বাণী হলেও পৌঁছায় দেন।
আপনাদেরকে সময় দিতে হবে বেশি বেশি, ওলামাদের সোহবতে আসতে হবে। আজকে উম্মতকে নতুন করে ওলামাদের ফাজাইল বোঝানোর জরুরত হয়ে গেছে, ওলামাদের সোহবতের জরুরত বোঝানোর প্রয়োজন হয়ে গেছে। উম্মত গত 1450 বছর যখনই তাদের ক্রান্তি লগ্নে পৌঁছেছে, এই ক্রান্তি লগ্ন থেকে বের করার জিম্মাদারি আলেমরাই পালন করেছেন, মুজাহিদিন ওলামায়ে কেরাম পালন করেছেন, মুবাল্লিগিন ওলামায়ে কেরাম পালন করেছেন। জাহেলদের বিরুদ্ধে দোয়া শিক্ষা দিয়েছে আল্লাহ, মুফসিদিনদের যারা ফিতনা ফাসাদ, এই যে হামলাটা হলো, আপনি কি মনে করেন এক জায়গায় 50 জন লোক আছে আর আমার লোক আছে মনে করেন 3000 লোক, এই 3000 লোক 50 লোক, দুইটা তিনটা লোক মারবে এদেরকে পরাজিত করার জন্য? এরা জানে যে আমাদের দ্বারা হবে না। স্পষ্ট কথা, এদের মাঠ দখল করা এদের কি ছিল না, উদ্দেশ্য ছিল না। এরা উদ্দেশ্য, কারণ তারা তাদের গোড়া যেখানে, ওদের থেকে মেসেজ আসছে যে ইজতেমাই বানচাল করে দাও, এমন একটা ঘটনা ঘটাও যাতে ইজতেমাই হতে না পারে, তাবলীগ নিষিদ্ধ হওয়ার আওয়াজ যাতে চলে আসে। তাই আপনাদেরকে বলি, আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আওয়াজ অনেক আমাদের ভাইরা উঠাচ্ছে যে এমন ফিতনা এমন সংকট মুহূর্তে দোনো পক্ষের তাবলীগকে নিষিদ্ধ করে দাও, ভুল, এই সিদ্ধান্ত ভুল। আমিও মনে করেছিলাম এটা মনে হয় সঠিক, তবে আমার মনে হলো এটাও ভুল। কারণ আমি যখন গোড়ার দিকে তাইলাম, এদের গোড়া কোথায়? এরা তো চাচ্ছে যে ইজতেমাকে, তাবলীগকে, এই নীরব যে ইসলামের বিপ্লবের যে প্ল্যাটফর্ম, এটাকে সম্পূর্ণরূপে এটাকে ধ্বংস করে দেওয়াই হলো আসল মিশন। এখন যদি তাবলীগ বন্ধ করে দেওয়ার যদি আওয়াজ ওঠে, তাহলে তো ওরা সফল হয়ে গেল। এই জন্য কথা এটাই, যারা হক তারা থাকবে, যারা বাতিল তাদেরকে বাতিল হয়ে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হকের সঙ্গী হওয়ার তৌফিক দান করুন। এই জন্য তাবলীগের হকে এখন বেশি বেশি বসবেন, তালিম করবেন। কেউ না থাকলে আপনি যান তালিম করেন, কেউ না থাকলে আপনি নিজে নিজে পড়েন। ইনশাআল্লাহ আমি সময় দেওয়ার চেষ্টা করবো আপনাকে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আগামী ইজতেমার যে তারিখ আছে এই তারিখে ইনশাআল্লাহ ইজতেমা হবে, ওলামায়ে কেরামের সিদ্ধান্ত। ইনশাআল্লাহ বাংলাদেশের কোনো শক্তি নেই, আমরা সরকার প্রমাণ হয়ে গেছে, সরকারের লোকেরা স্বীকার করছে এদেশের ওলামায়ে কেরাম ধৈর্যশীল, এদেশের ওলামায়ে কেরাম উদার, এদেশের ওলামায়ে কেরাম এর মধ্যে হিংসা বিদ্বেষ নেই, তারা হকের জন্য জীবন দিতে প্রস্তুত, কিন্তু আঘাত করার জন্য প্রস্তুত না। তারা আঘাত করবে, সময় হলে আঘাত করবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফতে মক্কার যে সকল ঘটনা আমরা শুনেছি, যে প্রত্যেকটা হত্যাকারী যারা হত্যার সাথে সরাসরি জড়িত, এদের পরিবার যদি এদেরকে ক্ষমা না করে তাহলে এদের কোনো ক্ষমা নেই। ঠিক কিনা বলেন? কোনো ক্ষমা এদের হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হকের সঙ্গে হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দিন। আয় আল্লাহ, আমাদের এই মজলিসকে কবুল করেন, এই মজলিসকে কায়েম দায়েম করার তৌফিক দান করেন, আমাদের সকলকে হকের সঙ্গী হিসেবে কবুল করেন, হেদায়েতের দৌলত মৃত্যু পর্যন্ত আমাদেরকে দিয়ে রাখেন মাওলা। আপনার পথের বিচ্যুতি থেকে আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, রসুলের সকল আদর্শ মালিক আমাদেরকে হওয়ার তৌফিক দান করেন মাওলা। আয় আল্লাহ, রসুলের জীবনী পড়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আজকে আমাদের চারিদিকে বাতিলরা ঘিরে আছে মাওলা, বাতিলদের সকল ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করেন মাওলা। আমাদের যুবকদেরকে আপনি হেফাজত করেন মাওলা। আমাদের সকলের ঈমান আমলকে আপনি হেফাজত করেন মাওলা। মাওলাই কারীম, যে সকল ভাই আল্লাহ হকের সঙ্গী হওয়ার কারণে আল্লাহ তাদের রক্ত ঝরেছে মাওলা। আয় আল্লাহ, যেই জমিনে সারা বিশ্বের আপনার পাগল বান্দারা এসে আপনার কদমে সেজদা করে মাওলা, আপনার ইয়া আল্লাহ কোটি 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 বান্দার সেই সেজদার জায়গাতে আল্লাহ আপনার বান্দাদের রক্ত ঝরেছে মাওলা। আপনি এটাকে ইসলামের বিজয়ের কারণ হিসেবে কবুল করে নেন মাওলা। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত আয় আল্লাহ এই দাওয়াতের মেহনত, এই মহান মেহনতের জিম্মাদারি আপনি ওলামায়ে কেরামকে বানিয়ে রাখেন মাওলা। আয় আল্লাহ, কাফের মুশরিকদেরকে আপনি পরাজয় করে দেন মাওলা। আয় আল্লাহ, পরাজিত করে দেন মাওলা। সিরিয়ার মুসলমানদের ভবিষ্যৎকে আপনি সুন্দর করে দেন মাওলা। মুজাহিদদেরকে নুসরত দান করেন, ফিলিস্তিনের মুজাহিদদেরকে নুসরত দান করেন। আয় আল্লাহ, মজলুমদের সাহায্য করেন। আয় আল্লাহ, ইহুদিদের কবর রচনা করে দেন মাওলা। আয় আল্লাহ, মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। বাংলাদেশকে নিয়ে যারা গভীর ষড়যন্ত্রে লিপ্ত মাওলা, তাদের কালো হাতকে আপনি ভেঙ্গে চুরমার করে দেন মাওলা। আয় আল্লাহ, মুসলমানদের ফরিয়াদকে, আর্তনাদকে আপনি শুনেন। إنك أنت السميع العليم، إنك أنت السميع العليم، إنك أنت السميع العليم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. آمين برحمتك.